ভাই দেখেন কি নিয়ে আসছি, এই কি নিয়ে আসছি,
কি নিয়ে আসলেন ভাই এটা? I high, the Royal Enfield Bullet, 476 kilo চলা। এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড
18,000, 18,000, 18,000, 18,000, 18,000, 18,000, 18,000, 18,000, 18,000। ভাই দেখেন 2023-এর CBS braking system, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে শোরুমের সব বাইক ফ্রি। দিচ্ছি মাত্র 1,18,000 টাকায়।
অরিজিনাল 20-এর পাচ্ছেন 1,10,000 টাকা, ডাবল ডিস্ক 4V।
1,10,000 Number করা 1,10,000, স্মার্ট কার্ডের গাড়ি,
1,10,000 টাকায় smart card double disc.
X connect ABS, 1,45,000 টাকা।
কততে? Double disc
1,45,000 টাকা, 40,000 টাকা।
X connect
X connect 1,40,000 টাকা। 20-এর model প্রমাণিত হলে বাইক ফ্রি, 20-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
double disc 21-এর মডেল। কি কি কি
65-তে 1,65,000 টাকা, 1,65,000, 65,000 টাকা।
65,000, 1,65,000-তে 20-এর মডেলের KTM Duke ভার্সন 3
জি ভাই, শুধুমাত্র 1,65,000 টাকা, 1,35,000 টাকা, 85,000 টাকা।
1,65,000, 3D logo FIBS
জি, 3D FIBS only 65,000 টাকা।
অনলি 65,000-এ কিন্তু পাচ্ছেন পালসার। শুধু 55,000-এ পাচ্ছেন 2022 মডেলের যারা ডিজিটাল।
ও আপনার ওজন কই? শুধু 95,000 টাকা।
95,000-এ কন্ডিশন দেখেন না গাড়ির, লিফান কেপিআর 25,000 টাকা।
লিফান কেপিআর শুধু 25,000 টাকা। সিঙ্গেল ডিস্কের SF, 10 বছরের পেপারস কমপ্লিট করা, 1,18,000 টাকা।
আজকে কিন্তু 25,000 টাকা বাইক আছে, ওয়েট দেখাবো ইনশাল্লাহ।
জি, এই যে পালসার, ডাবল ডিস্কের পালসার, ঢাকার নাম্বার করা।
পালসার ডাবল ডিস্ক,
অনেকের মনে প্রশ্ন থাকে যে যেহেতু আমরা অবস্থান করতেছি নরসিংদীতে, নাম্বার মনে হয় নরসিংদীর। জি না, আমাদের সবগুলো বাইকই ঢাকার নাম্বার,
একটু ক্লোজে ক্লোজে দাঁড়াবেন, বাইকের কাছাকাছিতে দাঁড়াবেন। হ্যাঁ বলেন।
আমাদের সবগুলো বাইকই ঢাকার নাম্বার।
আচ্ছা
ভাই আমাদের লোকেশন তো বলা হয়নি, লোকেশন বলে আর কি করবো, খান মোটরস এমনি চিনে।
অলরেডি চেনে, হ্যাঁ খান ভাই অলরেডি ভাইরাল বাংলাদেশে এবং প্রবাসে সব জায়গা থেকে খান ভাইকে চেনে।
জি, তারপর বলে দিচ্ছি
তারপর বলে দিচ্ছি, এটা হচ্ছে নরসিংদী ডাঙ্গা বাজার।
ডাঙ্গা বাজার অবস্থিত,
এটা নরসিংদী হইলেও ঢাকা থেকে খুবই কাছে।
একেবারেই নিকটে। যারা যাত্রাবাড়ি সায়দাবাদ
এটা 300 ফিটের মাথায় আসবেন, 300 ফিটের মাথায় এসে হাতের বাম পাশে যে রাস্তাটা নেমে আসছে অটো যোগে চলে আসতে পারবেন ডাঙ্গা বাজার। ভাই একটু ক্লিয়ার করে বলেন কিভাবে আসবো আরো।
ডাঙ্গা বাজার, জি, যারা যাত্রাবাড়ি সায়দাবাদ ভৈরব ব্রাহ্মণবাড়ি দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা, অর্থাৎ ড্রিম হলিডে পার্কের পাশে, মাধবদী ভেড়ানগরের মধ্যস্থ জায়গা হলো পাঁচদোনা মোড়। ওখান থেকে সিএনজি যোগে 10 থেকে 12 মিনিটের রাস্তা, সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, অর্থাৎ বাণিজ্য মেলার পাশেই যে কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া আমাদের একটা নিজস্ব পেজ আছে, ফেসবুক পেজ, এখানেও আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবে। অনেক সময় অনেক ফোন রিসিভ হয় না, বাইকটা আছে কিনা আমাদের আপডেট পেয়ে যাবেন এখানে। হ্যাঁ, আরেকটা বিষয়, ফোন দেওয়ার যে টাইমটা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, এই টাইমের মধ্যে কল দিলে আশা করি কোনো কল মিস হবে না। কিন্তু তার আগে পরে যদি কল দেওয়া হয় অনেক সময় কল রিসিভ নাও হতে পারে। তবে হ্যাঁ, যদি আমাদের কলে না পান, আমাদের প্রথম যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনার নিত্যদিন সব কিছু পেয়ে যাবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এবং প্রবাস থেকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু কথা বলতে পারবেন। যে বাইকটা পছন্দ ইন্ডিভিজুয়ালি সেই বাইকটা আবারও দেখতে পারবেন। দেখতেছিলাম পালসার ডাবল ডিস্ক, যেটা চাকার কন্ডিশন আমি একটু দেখাইনি, পিছনে যদি একটু তাকান তাহলে কিন্তু দেখবেন চাকাটা একদম নতুনের মতো, গাড়ির কন্ডিশন অনেক ফ্রেশ। ডাবল ডিস্কের একটা পালসার, এটাও পাচ্ছেন 1,18,000 টাকায়, তাই তো ভাই?
1,18,000 টাকা। জি
আচ্ছা, এরপরে চলে যাবো 4V আছে। মজার ব্যাপার হলো 4Vর যে রেটগুলো আজকে দেওয়া হবে, 4V আছে 5-6টা 4V আছে। যারা 4V লাভার আছেন, স্টুডেন্ট ভাইরা 4V কিন্তু বেশি পছন্দ করে, সেই 4V পাবেন স্টুডেন্ট ভাইদের দামেই। আপনাদের পকেট খরচের টাকায় 4V কিনতে পারবেন আজকে। দেখেন না, প্রথমে শুরু করবো ডাবল ডিস্কের ব্ল্যাক কালার,
ভাই, আজকে কিন্তু আমাদের কোনো সিঙ্গেল ডিস্কের 4B না, সব ডাবল ডিস্ক।
সব ডাবল ডিস্ক।
এই যে ডাবল ডিস্কের 4B ঢাকার নাম্বার, 19-20-এর মডেল, মাত্র 1,18,000 টাকা।
আচ্ছা
ভাই এই গাড়ি যদি 1,25,000 দিতাম গাড়ি চলে যেত। আজকে বলছি রমজান মাস চলে আসছে, কালকে পর পরশুদিন রমজান চলে আসছে, ফোনে বেশি কথা বলতে পারবো না, জাস্ট গাড়িটা আছে কি না এতটুকু জানবেন, যদি থাকে চলে আসবেন।
ওকে, তাহলে 1,18,000।
মাত্র 1,18,000 টাকা। জি
আচ্ছা, ব্লুটা ডাবল ডিস্ক, এটাও 1,18,000 টাকা,
1,18,000 টাকা, 1,18,000। ভাই ইঞ্জিন কিন্তু 100% untouch, engine touch প্রমাণিত হলে শোরুমের সব বাইক ফ্রি, সব বাইক ফ্রি।
engine 100% untouch, সব বাইক ফ্রি। আচ্ছা, 1,18,000।
1,18,000 টাকা।
এরপরে Raider,
TVS Raider number full complete করা আছে, মাত্র 1,18,000 টাকা, 1,18,000 টাকা।
এটাও 1,18,000 টাকা। আচ্ছা, এরপর আছে ইয়েলো কালার,
এই যে দেখেন ইয়েলো কালার, রাইডারের জগতে সবচেয়ে চাহিদা সম্পন্ন যে কালারটা দিয়ে দিলাম, যত চাহিদা হোক আর সবার সাথে এক, মাত্র 1,18,000 টাকা, 1,18,000 টাকা।
এক্স্যাক্টলি 1,18,000 টাকা। এখানে কিন্তু পার্পল কালারটাও আছে,
এটা 1,18,000 টাকা, 1,18,000 টাকা।
এটাও 1,18,000 টাকাই।
জি Discover 3D logo CBS braking system.
Discover 3D logo CBS,
ভাই ডিসকভার নাম লেগে 1,30,000-35 লাগে, চলে না, দিয়ে দিলাম আজকে 1,18,000 টাকা দিয়ে দিলাম।
ভাই CBS 3D logo, বাহ।
জি এই যে দেখেন 2023-এর ডিসকভার, ভাই 23-এর গাড়িও খান মোটরস দিয়ে দিচ্ছে, পারলে কেউ দিয়ে দেখা, ইতিহাস চ্যালেঞ্জ করলাম, 1,18,000 টাকা।
এরপরে 2023-এর সিবিএস, কততে ভাই? 23-এর ডিসকভার
23-এর ডিসকভার 1,18,000 টাকা, CBS brake.
CBS brake Disc সহ, বাহ।
হঠাৎ করে কথা মনে পড়লো, আগামীকাল শুক্রবার, অনেকে প্রশ্ন থাকবে শুক্রবার কি শোরুম খোলা না বন্ধ?
শুক্রবার
জি আমাদের শোরুম সপ্তাহ 7 দিন 7 দিনই খোলা আছে। ভাই দিনের বেলা খাবার তার একদিন দেখাতে পারবো, একটু খেয়ে নেই।
আর খাওয়া যাবে না 2 দিন পর থেকে। এখানে কিন্তু 4V double disc black colour আরেকটা,
4B double disc black colour, দেখেন ভাই দেখেন পূর্বে কি দামে দিচ্ছি, 20-এর গাড়ি, 19-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, 1,10,000।
কি দামে দিচ্ছেন ভাই? 20-এর গাড়ি। আচ্ছা, কি বলেন ভাই?
জি, 1,10,000 টাকায়।
এই মুহূর্তে যারা লাইভে আছেন, পরবর্তীতে যারা লাইভটা দেখবেন, একটু কমেন্ট করেন না ভাই। মানে 1,10,000-এ ডাবল ডিস্কের 2020-এর গাড়ি।
সবাইকে বলবো প্লিজ একটা করে শেয়ার করে দেন, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন, প্রবাসী ভাইরা কোথায়, কে কোথায় দেখতেছেন একটু সাড়া দেন। প্রবাসী ভাইদের জন্যই কিন্তু খান মোটর
প্রবাসী ভাইরা সাড়া দেবেন কে কোথায় থেকে দেখতেছেন, এবং লাইভটাকে শেয়ার করে দিবেন সবাই, কারণ আজকে যে দামে খান ভাই বাইক দিতেছে, রোজার আগের আমার মনে হয় শ্রেষ্ঠ ধামাকা। এই ধামাকায় বাইক আজ পর্যন্ত পান নাই আপনারা, আমি শিওর করে বলতে পারি।
ইনশাআল্লাহ।
কারণ হচ্ছে যখন ডাবল ডিস্কের একটা ব্ল্যাক 4V, তারপর 2020-এর 19-এর বাইক প্রমাণ হলে বাইক ফ্রি, অরিজিনাল 20-এর পাচ্ছেন 1,10,000 টাকায় ডাবল ডিস্ক 4V।
1,10,000
কোথায় আছেন? খান মোটরসে।
খান মোটরস ভাই, এটা 1,10,000, নাম্বার করা আছে, নাম্বার করা 1,10,000।
আচ্ছা, এখানে রেড কালার, এটাও তারপর টিনসোরের টায়ার দেখতেছি ভাই পিছনে।
জি ভাই, 1,10,000 টাকা, স্মার্ট কার্ডের গাড়ি।
I high, কি বলে, 1,10,000 টাকায় স্মার্ট কার্ড ডাবল ডিস্ক,
জি, 1,10,000 টাকায় double ডিস্কের 4B 1,10,000 টাকা।
ডাবল ডিস্কের 4V 1,10,000। বাহ। এরপরে আছে হচ্ছে 4V আরেকটা এখানে
4B X connect ABS, একদম super duper fresh condition.
X connect ABS, okay,
বা ইঞ্জিনের কথা যদি বলি 100% untouch engine,
untouch engine charge প্রমাণ হইলে bike free.
bike free, Bike free.
আচ্ছা, কত ভাই?
দিচ্ছেন কততে? মাত্র 1,45,000 টাকা ভাই।
কি কন, মজালন
জি না ভাইয়া, মজা না, খান মোটরস মজা নেওয়ার টাইম নেই ভাই, গাড়ি দিয়ে কুলাতে পারে না, মজা নেবো কখন?
কেমনে সম্ভব ভাই?
জি ভাই, এমনি সম্ভব।
এটা X connect ABS কততে
X connect ABS 1,45,000 টাকা।
ভাই? এটা আসলেই কেমন জানি মনে হচ্ছে।
না, কোনো কিছু মনে হওয়ার কিছু নাই। আরে আরে
1,45,000 এবিএস দেওয়া পসিবল? কেমনে সম্ভব ভাই? এটাতেও কি গ্যারান্টি ট্যারান্টি আছে নাকি ভাই?
1,45,000, হ্যাঁ সবগুলো বাইকে পাবেন 3 মাসের সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি। কাকা গেলে দিকে চলে যান, সবগুলো বাইকে 1,45,000 টাকা
আচ্ছা, 1,45,000-এ X connect ABS, X connect ABS double disc পাচ্ছেন 1,45,000 টাকায় এক্স কানেক্ট এবিএস।
ABS 45,000 টাকা। জি,
এখানে আছে হচ্ছে Gixxer double disc.
Suzuki Gixxer double disc, ডাবল ডিস্কের জিক্সার 2019-এর গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, 1,45,000 টাকা, 45,000 টাকা।
আচ্ছা, ওকে, 1,45,000, এটাও 1,45,000।
এটা 1,45,000 টাকা। এদিকে 2019,
মডেল কত? 19-এর মডেল ডাবল ডিস্ক,
1,45,000 টাকা।
1,45,000, 19-এর মডেল ডাবল ডিস্ক আছে।
জি, X connect 22-23-এর model, 22-23-এর মডেল, ঠিক মতো শুনতে পাচ্ছেন?
কিন্তু এখানে 4B আরেকটা double disc, X connect, X connect, বাহ। আচ্ছা,
22-23-এর মডেল কিন্তু, 21-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, Bike free.
22-23-এর মডেল, 21 মডেল প্রমাণ হলে বাইক ফ্রি।
ভাই এটি দেখেন মোডগুলো যে করছে, অনেকগুলো টাকা খরচ এইখানেই করে ফেলছে, খুব শৌখিন একটা ছেলে গাড়িটা চালাইছে, ঠিক আছে?
বা এই যে হ্যান্ডেল লাগানো আছে, মাস্টার সিলিন্ডার লাগানো আছে, এবং হচ্ছে দেখতে পাচ্ছেন কিন্তু ব্রেক লিভার, সেটাও কিন্তু হচ্ছে সুন্দর ব্ল্যাক, মানে এর সম্ভবত রেমবোর এগুলো লাগানো আছে। অনেক টাকা খরচ করে কিন্তু এর হেডটাই সাজানো আছে। 4B যারা সাজাতে চান তাদের সাজাইতে হবে না, খালি নিবেন আর চালাবেন। সাজানো একটা এক্স কানেক্ট, দাম রাখতেছেন কত ভাই?
মাত্র 1,40,000 টাকা এক্স কানেক্ট, 1,40,000 টাকা,
এক্স কানেক্ট মানে মাথা খারাপ করে দিবে আজকে। এরপর আছে হচ্ছে FI version 2,
version 2। ভাই অনেকে এই কালার মনে করলে দেখলে মনে করে যে 17 মডেল,
FI version 2।
17 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, জেনুইন 18 হতে হবে।
জেনুইন 18, জেনুইন 2018 মডেল।
জি, দিচ্ছেন কত দেয়?
ওকে, কত ভাই?
1,40,000, 1,40,000 টাকা।
1 লক্ষ 1,40,000। FI version 2 পাচ্ছি 1 লক্ষ।
version 2 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
FI version 2,
ভাই এত কিছু বলা দরকার নেই, এইভাবেই চলে আমাদের, অবাক হওয়ার কিছু নাই। অবাক হলে সবগুলো বাইক অবাক হবেন। 1,40,000-এ। এই যে দেখেন 21-এর গাড়ি,
মানে অবাক হইতে হইতে হাঁপায় যাবেন।
ঠিক আছে, 21-এর গাড়ি ভাই, 21-এর গাড়ির নাম নিলে 1,60,000-65,000 টাকা লাগে, তা আবার 10 বছরের পেপার কমপ্লিট করা, 10 বছরের পেপার কমপ্লিট করা।
ম্যাট কালার কিন্তু তাও আবার এটা
এই যে দেখেন কালো ইঞ্জিনের গাড়ি, ব্ল্যাক ইঞ্জিনের গাড়ির নাম নিলে লাগে 1,60,000-65,000 টাকা, বাদ দেন এগুলো ভুলে যান, মাত্র 1,40,000, 1,40,000 টাকা, 1,40,000-এ।
ব্ল্যাক ইঞ্জিন, হ্যাঁ। কিন্তু খান মোটরস কত? 1,40,000। 21-এর মডেল জেনুইন
21-এর মডেল জেনুইন 1,40,000-এ,
UG5, 21-এর মডেল ডাবল ডিস্ক পালসার পাচ্ছি 1 লক্ষ।
40,000 টাকা। 20-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, 20-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন খোলা প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি।
ডাবল ডিস্ক 21-এর মডেল। কি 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 বলে আবার শুনছেন? ইঞ্জিন খোলা প্রমাণ হলে বাইক ফ্রি।
10 বছরের পেপার, 31 সাল পর্যন্ত আপডেট,
মানে খান মোটরসে আসবেন আর আপনি পাইকারি রেটে বাইক কিনতে পারবেন না, এটা হইতেই পারে না।
দিয়ে দিলাম 1,40,000-এ।
আচ্ছা, এখানে আছে হচ্ছে 2022-এর black monotone,
22-এর ভাই, 22-এর black diamond, black model, এটা বলা black diamond, ব্ল্যাক ডায়মন্ড মাত্র 1,65,000-তে ভাই।
black diamond. আচ্ছা, ওকে, 1 লক্ষ
ভাই আপনি কি ওয়ান টেস্ট মনে করছেন নাকি? এটা নাম্বার করা গাড়ি ভাই।
নাম্বার করা ডিজিটাল, তাই তো দেখতেছি digital number plate, smart card.
জি ভাই, Number করা গাড়ি 1,65,000 টাকা, 65-তে, 1,65,000-তে ভাই।
বাহ, নাম্বার করা 1,65,000, 2022-এর মডেল, 2022-এর মডেল নাম্বার করা।
জি, 21 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, 21 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
ওকে, এইবার সবার ক্রাশ, সবচেয়ে জনপ্রিয় বাইক KTM Duke.
রেডিয়নটা কই?
KTM Duke কিন্তু এখানে আছে। যারা ডিউক লাভার আছেন, ডিউক লাভারও এই ডিউকটাও পাবেন কিন্তু একদম সুবর্ণ সুযোগ, সুবর্ণ রেটে
মাত্র 1,65,000 টাকা, 1,65,000।
1,65,000। মডেল কি 17-18 নাকি ভাই?
আরে ভাই 20-এর মডেল, হ্যাঁ 20-এর মডেল, জি সিরিয়াসলি 20-এর মডেল 1,65,000 টাকা, 1,65,000।
20-এর মডেল? সিরিয়াসলি 1,65,000-তে 20-এর মডেলের KTM Duke.
জি, version 3 1,65,000 টাকা, 65,000 টাকা।
আচ্ছা, FIABS version 3 1 লক্ষ ভার্সন 3,
জি ভাই 1,65,000 টাকা। ভাই অবাক হওয়ার কিছু নেই, খান সবাইকে অবাক হবেন, এইভাবেই দাম দেই 1,65,000 টাকা। ভাই এমন অবাক হন দেখি এক সপ্তাহ গাড়ি ভিডিও করে যান, পরের সপ্তাহ দেখেন এই গাড়ি আর নাই।
ভার্সন 3 পাচ্ছেন, থাকে না।
জি আলহামদুলিল্লাহ।
এ পর্যন্ত যারা রেগুলার ভিউয়ার আছেন তারা একটু দেখবেন আগের ভিডিওর গাড়ি পরের ভিডিওতে থাকে কিনা।
ভাই খান মোটরসের একটা অভিযোগ আছে, সেটা হলো ভাই দেখে গেছিলাম রাস্তা ভরা গাড়ি, গাড়ি কোথায়?
শিক্ষায় শিক্ষিত করার জন্য আজই যোগাযোগ করুন নূর জামে মসজিদের দোতলায় ইসলাহুল উম্মাহ
আপনার সামনে এখন
আচ্ছা, দেখতেছি হচ্ছে ভার্সন 3 FIABS, version 3 FIABS, যেটা ভাই দিচ্ছে হচ্ছে 1 লক্ষ।
মাদ্রাসার অফিস কক্ষে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
1,65,000।
1,65,000, 1,65,000-এ পাওয়া যাচ্ছে FI ABS version 3, মডেলটা হয়ে যাচ্ছে 2019-এর মডেল, বাইক ফ্রি।
1,65,000 টাকা। জি, 19, 18 মডেল প্রমাণিত হলে bike free.
বাহ, এরপর আসছে হচ্ছে Fazer version 2,
Fazer version 2 FI ইঞ্জিনের গাড়ি ভাই, ইঞ্জিন কিন্তু 100% untouch, 100% untouch.
100% untouch,
2 lakh টাকা লাগবে না, 1,90,000 লাগবে না, 80 লাগবে না, শুধুমাত্র 1,65,000 টাকা।
1,65,000, 1,65,000-তে পাইতেছি আনটাচ ইঞ্জিনের ভার্সন 2।
1,65,000-তে ভার্সন 2,
মডেলটা কত জানি একটু বলে দিয়ে দেন।
2018 মেবি, 18 বা 19 এমনই হবে।
18, 18 19 হবে, এটা 18 আগে আসেও নাই।
1 লক্ষ কত? 65, 1,65,000।
কত ভাই? 65, 65,000, version 2 untouch engine, engine touch প্রমাণ হইলে bike free.
জি জি, bike free, bike free.
এরপর চলে আসবো Gixxer double disc,
Gixxer double disc, আমি মনে করছিলাম সিঙ্গেল ডিস্ক ভাই, সিঙ্গেল ডিস্ক মনে করে দাম কম বলে দিয়েছিলাম।
কিন্তু ডাবল ডিস্ক তাই, তাহলে এখন আর তো বাড়ানো যাবে না।
ডাবল ডিস্কের জিক্সার 20-এর মডেল 1,35,000 টাকা, 1,35,000 ভাই, না বোঝার কিছু নেই।
আচ্ছা বুঝি নাই, 35,000 টাকায় 20-এর মডেল double disc
20-এর model double disc, 19-এর model প্রমাণিত হলে bike Free, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি, কালার করা প্রমাণ করতে পারলো বাইক ফ্রি।
bike free. মানে কি শুরু করলো খান মোটরস, হাই হাই, 1,35,000 ডাবল ডিস্ক।
1,35,000 দিয়ে দিচ্ছি, 35। হ্যাঁ
আচ্ছা এরপর আছে হচ্ছে, ও রে ভাই, এটা বাইক দেখে তো মনে হয় আপডেট, নতুন গাড়ি।
ভাই, যারা একটা নতুন গাড়ি খুঁজতেছে যে আমার একটা নতুন বাইকের প্রয়োজন, নতুন স্বাদ নিব, কিন্তু টাকা কম হতে হবে, 70-80 হাজার টাকা কম, তাদের জন্য এটা 70 হাজার না, 1 লাখ টাকায় কম হয়, 1 লক্ষ টাকায় প্রায় কম হয়ে যায়।
হ্যাঁ তাই,
নতুন গাড়ি নিতে হলে গাড়ির দাম আছে 1,65,000 টাকা, নাম্বার করা আছে 20,000 টাকা, কত হয় 2,85,000 টাকা।
কিন্তু খান মোটরস দিচ্ছে
1 লক্ষ টাকা মাইনাস করে দেন, মাত্র 1,85,000 টাকা।
তাহলে কত হইলো? 1,85,000-তে 3D logo,
হ্যাঁ, 1,85,000, 1 লক্ষ টাকা মাইনাস।
85,000, 1 লক্ষ, তাহলে হচ্ছে 3D logo FI ABS 3D logo পাচ্ছে 1 লক্ষ, 3D logo FI ABS।
একটা স্ক্র্যাচ পাবেন না গাড়িতে, পুরো গাড়িতে 3D logo, 85,000 টাকা। জি, 3D logo FIBS 1,85,000-তে।
বাহ। এরপর আছে হচ্ছে পালসার, খুবই চমৎকার একটা বাইক, এটাও কিন্তু fresh condition আছে, চাকা নতুনের মতো মনে হইতেছে।
Pulsar super duper fresh condition. জি, আজকে দিয়ে দিলাম হলো মাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
আচ্ছা এটার কি অবস্থা? 65,000, অনলি 65,000-এ কিন্তু পাচ্ছেন পালসার, যারা ডিজিটাল 2022,
যারা ডিজিটাল 2022 ভার্সন 2, একেবারেই super duper fresh condition. ভাই, version 2 এর নাম নিলে লেগে লাগে 65-70 লাগে, এটা চলবো না ভাই, শুধু 55,000 টাকা।
Super duper fresh, চলবো না? শুধু 55,000।
55,000 টাকায় যারা ভাই, ইঞ্জিনের স্টিকারটা এখন রয়ে গেছে,
ইঞ্জিনের স্টিকারটা এখনো আছে, ওই দেখেন স্টিকার দেখা যায়, দেখছেন ইঞ্জিনের স্টিকার এখনো আছে।
এখন রয়ে গেছে ইঞ্জিনের স্টিকারটা, শুধু 55,000 টাকা।
শুধু 55,000, শুধু 55,000-এ, শুধু 55,000-এ পাচ্ছেন 2022 মডেলের যারা ডিজিটাল, যারা ডিজিটাল 2022 মডেল শুধু 55,000-এ।
ওই ভাই কই? ওই ভাই ডাক দাও, সাথে ডাক দাও, ডাক দিয়ে দাও, কাজ আছে, ডাক দিয়ে দাও। কই আপনার ওইজন কই? ওইজন কই? আরেকজন ছিল, নিয়ে আসেন ওরে। আচ্ছা আচ্ছা, দাঁড়ান এখানে।
আচ্ছা এবার আবার হচ্ছে লিফান কেপিআর, বড়লোকের সিবিআর,
লিফান কেপিআর, গরিবের সিবিআর দিয়ে দিলাম মাত্র 95,000 টাকায়।
কি কি বলেন?
জি ভাই, ঠিকই শুনতে পাচ্ছেন, শুধু 95,000 টাকা।
শুধু 95,000?
জি, নাম্বার করা আছে, স্মার্ট কার্ডও আছে, শুধু 95,000 টাকা।
অন টেস্ট, ও নাম্বারও করা আছে। কি বলেন? এখানে কিন্তু অ্যাপাচি RTR
RTR 2011 বা 12 মডেল হতে পারে, ওল্ড মডেল, আগের মডেল, ডিজিটাল নাম্বার গাড়ি, সেলফের গাড়ি, আলহামদুলিল্লাহ সাউন্ড নিয়ে কোনো কমপ্লেন চলবে না কারো ইনশাআল্লাহ।
ডিজিটাল নাম্বার প্লেট. আচ্ছা, টেনশন নাই। ওকে,
প্রায় দিচ্ছি মাত্র 48,000 টাকা ভাই, 50,000 টাকা অনলি 48,000 টাকা।
48,000 RTR, RTR পাচ্ছে 48,000-এ।
জি, শুধু 48,000 টাকা,
আচ্ছা, এখানে একটা আছে ফ্যামিলি বাইক, একসঙ্গে 5-6 জন চড়তে পারবেন।
শুধু 25,000 টাকা ভাই, শুধু 25,000 টাকা, 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
কি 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 শুধু 25,000? কি বলে? অনলি 25,000 টাকায় ফ্যামিলি বাইক, ডিস্ক আছে, সেলফও আছে।
জি, সেলফও আছে, 10 বছরের পেপারস করা আছে।